আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা সবাই ভিডিওতে দেখতে পারছেন আমি আমার অস্ট্রেলিয়ান ঘুঘু পাখিদেরকে কালকে খাবার দিতে পারিনি, বিকেলের দিকে একটু খাবার ছিল না, তার জন্য ওরা কেমন করতেছে খাওয়ার জন্য আপনারা সবাই দেখতেই পারছেন। এই যে এই ঘুঘুটা দেখুন একদম তোলপাড় করে ফেল দিতেছে। তো আমি এদেরকে এখন খাবার দেব, আমি এদেরকে কি কি খাবার দেব আপনারা সবাই দেখতে পারবেন জিরো থেকে। তো আমি সর্বপ্রথম এদের পানিটা পাল্টাই দেব। তো এই যে এখানে দেখুন নিচে একটা পট আছে আর উপরে ছোট্ট একটা পট আছে, ওই দুইটা আমি নামিয়ে নিয়ে এসেছি। তারপরে আমি আপনাদেরকে আবার দেখাচ্ছি। এই যে এ একটা আর এই যে এ আর একটা পট, এই পটটা এই দুইটা আমরা নামাই নিলাম। নামাই নেওয়ার পর এই যে এটা দেখুন একদম শুকিয়ে গেছে, কিছুই নাই। আর এটাতে একটু পানি আছে কিন্তু ময়লা পানি, পরিষ্কার পানি এবার আমি ওদেরকে দিচ্ছি। এই যে দেখুন সবগুলো এই নতুন করে একটা একটু পানি নিয়ে আসছি। আর এই যে দেখুন পট, আর এটা হলো ছোট পট যেটা আমি অন্য ঘুঘুদেরকে দিই, ভিন্ন করে দিই। তারা ঝগড়া করার জন্য, মারামারি করার জন্য আমরা ভিন্ন করে দিই। আর এই যে দেখুন এই ঔষধটা আমি খাওয়াই আমি আমার ঘুঘু পাখিদেরকে। এই ঔষধটা খাওয়ানোর পরে আমার ঘুঘুগুলো ডিম পেড়েছে। তো আপনাদেরকে আরেকটা ভিডিওতে আমি দেখাইছিলাম যে আমি কিভাবে ঘুঘু পাখি মানে আমার ঘুঘু পাখিটা ডিম পেড়েছে, সেটা আমি একটা ভিডিওতে দেখাচ্ছি। আমার চ্যানেলে ঢুকে সবগুলো ভিডিও চেক দিলে বুঝতে পারবেন। এই যে দেখুন আমি পুরো সিরিঞ্জ, মানে পুরো সিরিঞ্জটা ভরে আমি এখানে দিয়ে দিলাম। তারপরে দেখুন এই পানিগুলো আমি এখন ভালো করে মিক্স করে নিচ্ছি। তারপর আমি ঢেলে নেওয়ার পর আমি আপনাদেরকে আবার দেখাচ্ছি। এই যে দেখুন সবগুলো মিক্স করা শেষ। এই যে দেখুন এখানে নামিয়ে নিচ্ছি আর এখানেও দিয়েছি। তো আমি এখন এটা এখন খুলবো, খোলার পর আমি এটা দিয়ে দেবো। এই যে দেখুন ঘুঘু পাখিগুলো সবাই অস্থির হয়েছে খাবার খাওয়ার জন্য। আমি প্রথমে পানিটা দিলাম, এরপরে একটু পরে আমি আবার খাবার দিব। এই যে দেখুন আমি এইটা দিয়ে এইটা মনে করেন ওখানে দেওয়া অনেক কঠিন হয়ে যায়। এই যে আমি দেওয়ার পর দেখা যাচ্ছি, কিন্তু এখানে দেখুন অবাক করা একটা কাণ্ড হয়ে যায়, কাণ্ড হয়ে গেছে। এখনই দেখলেন দুইটা পাখি এখানে ছিল, একটা পাখি হারায় গেছে। কি একটা অবাক করা বিষয়, তাই না? কি হলো এটা? আমার অনেক মন খারাপ হচ্ছে, ঘুঘুটা হারায় গেছে তাই। তো আমি এখন ওদেরকে খাবার দিচ্ছি। সো আপনারা সবাই ভিডিওতে দেখতে পারছেন এখানে আছে গম, ভুট্টা, মানে এগুলো আছে দানাদার খাবার, মনে করো গম ভাঙ্গা, ভুট্টা ভাঙ্গা, চাল, ধান, ডিমের খোসা, এগুলো মিক্স করে রেখেছি। ডিমের খোসাটা কি উপকার করে? ডিমের খোসাটা দিলে ঘুঘু পাখির ফিটনেস ভালো থাকে, মানে তারা ডিম পাড়ার শক্তিটা একটু ভালো হয়। ডিম পাড়ার সময় তাদের অনেক ভিটামিন দরকার পড়ে, সেই ভিটামিনটাই দিবে, মানে ক্যালসিয়াম দরকার পড়ে, ক্যালসিয়ামের। আর আমি ভিটামিনের ওষুধ খাওয়াচ্ছি, আপনারা ভিটামিনের ওষুধ খাবেন। কিন্তু আমার দুঃখ হচ্ছে আমার এখানে ঘুঘু পাখিটা নেই। তো আমি এখন খোঁজাখুঁজি করি, দেখি যদি ঘুঘু পাখিটা পাওয়া যায়। এখানে আগে আমি খাবার দিই।
তো তারপরে আমি ঘুঘু পাখিটা যদি খুঁজে পাই তাহলে আমি আপনাদেরকে শর্ট ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো। হঠাৎ করে এভাবে হারিয়ে যাবে আমি বুঝতেও পারিনি, কি একটা দুঃখের কারণ। এই যে দেখুন, এখানে দেখুন কোথাও নাই, দেখুন ভালো করে এই যে দেখুন খুঁজে দেখতেছি নাই। এখন কি হয়ে গেল হঠাৎ করে। আমি এখন ছাদের উপরে এসলাম, ছাদের উপর আসার পর আমি খুঁজতেছি, তারপরে কোথাও পাচ্ছি না, ছাদের উপরে কোথাও পাচ্ছি না দেখুন। তারপরে এবার আমি আমার কবুতরের ঘরে এলাম। এখানে দেখুন দুইটা বাচ্চা ছিল, বাচ্চাগুলা নাই, বাচ্চাগুলা বিড়ালে খেয়ে নিছে। তো আবার ডিম পাড়ার প্রস্তুতি নিচ্ছে প্রতিটা জোড়া।